তো রানী রানী উপরে ছিল, রানী পান ফেলে দিতেছিল আর নাচ করতো, আর রানী পান ফেলে দিত।
যাই হোক,
ভালোবাসায় অপরাধ যদি হয়ে থাকে বন্ধু, তবে আমি।
নমস্কার, আমি ABHIJIT মাহাতো আর আপনারা দেখছেন TIME PASS ABHIJIT। তো আমরা ঘুরতে ঘুরতে পুরুলিয়া জেলার চারিদিকে ঘুরতে ঘুরতে আজকে চলে এসেছি হুড়া থানা অন্তর্গত, নাকি হুড়া থানা অন্তর্গত তিলাবনী গ্রামে। এমন এক ব্যক্তির বাড়িতে এসেছি যে মোটামুটি আজ বছর কুড়ি থেকে পঁচিশ বছর শিল্পী জগতে, নাকি ও তার থেকে বেশি হবে। সেই শিল্পীর বাড়িতে আজকে এসেছি, তার জীবন সম্বন্ধে জানবো, কতদিন ধরে গান করছে, কতদিন ধরে এই লাইনে আছে, সেই সম্বন্ধে জানবার জন্যে ছোট্ট একটা ভিডিও নিয়ে শুরু করছি। তো পরিচয়পত্রটা দাদার কাছ থেকে জেনে নেব।
নমস্কার, আমি হুড়া থানার, এই পুরুলিয়া জেলার হুড়া থানার তিলামণি গ্রামের বাসিন্দা। আমি এখানের, আপনারা হয়তো অনেকেই জানেন কিংবা জানেন নাই, প্রদীপ সহিস ছৌয়ের ওস্তাদ, ওনার দলের আমি ঢোলবাদক। আমার নাম birinchi sahis। অনেকেই জানেন, অনেকে হয়তো জানেন নাই। তো এই হলো আমার পরিচয়। এখন যিনি TIME PASS ABHIJIT বাবু আমার বাড়িতে এসেছেন, আমার কি কি জিজ্ঞাসা করবো বলতে পারছি নাই, তো দেখি তার আগে জিজ্ঞাসা করি ওনাকে কি আমার কাছে জানতে চাইছে।
সবচেয়ে আগে বিরিঞ্চিদার কাছে জিজ্ঞাসা করব, দাদা কেমন আছো?
মোটামুটি এখন ভালোই আছি, তো আরও আগে ভালো ছিল, এখন অতটা ভালো নাই, ঠ্যাং খোড়া হয়ে গেছি তো, অ্যাক্সিডেন্ট হয়ে গেছি।
আচ্ছা, যাই হোক যাই হোক শুনেছিলি দাদার অনেকদিন আগে একটা অ্যাক্সিডেন্টে ট্যাঙ্ক ভেঙে গেছিলো, তো সেই হিসাবে দাদা এখন মানে আগের থেকে একটু অসুবিধাই আছে।
হ্যাঁ, একটু অসুবিধা মানে হাঁটাফেরা সেরকম অতটা করতে পারি নাই, আর তারপরে বসতে গেলে একটু অসুবিধা হয়, পাটা আমার ভাঁজ হয় নাই, এর মধ্যে চলে যাচ্ছে।
তো দাদাকে আমি অনেক দিন ধরেই চিনি, না চিনা লয়। দাদা ছৌ জগতে অনেক দিন ধরে আছে, ঢলিদার ওস্তাদ লোক, পুরুলিয়ার ভাষায় যাকে ওস্তাদ বলা হয় সে ওস্তাদ লোক। নিয়ে দাদা গান ঝুমুরও লেখে, না লেখা লয়, রিসেন্ট অনেক গান করেছে, লিখেওছে। তো সেই সম্বন্ধে দাদার কাছে জিজ্ঞাসা করব যে দাদা কতদিন ধরে এই লাইনে আছো, কী কী গান লিখেছো, কোন গানটা হিট হয়েছে তোমার, হ্যাঁ কে গান করেছে, সেই সম্বন্ধে জানবো। দাদা কতদিন ধরে গান লিখছো?
গান আমি লিখছি মোটামুটি আমার হ্যাঁ কুড়ি বছর পঁচিশ বছর হবে। আমি তখন গান, আমি তার আগের একটা গল্প বলছি যে আমি ছৌ জগতে ছিলি আমি ক্লাস ফোর থেকে, ছৌ লাইনে আমি ক্লাস ফোর থেকেই ছৌ নাচ করেছি।
আচ্ছা। আচ্ছা।
তার বিনিময়ে আমি পড়াশোনা করতে পারিনি, গরিব দুঃখী ঘরের ছেলে।
আচ্ছা আচ্ছা।
ছৌ নাচটা যখন বাজতো তখন ভিতরটা, পুরুলিয়ার ভাষায় বলছি, ভিতরটা একটা গুড়গুড়ায় উঠতো, গুড়গুড়ায় উঠতো যখন ধ্বংসার আওয়াজ পাথি, ঢোলের আওয়াজ পাথি।
হ্যাঁ হ্যাঁ, গুড়গুড়ায় উঠতো, গুড়গুড়ায় উঠতো যারা রসিক মানুষ।
তো বাবা আমাকে সাথে নিয়ে যেত রিহার্সেলে।
হ্যাঁ। হুম।
তো ফোর থেকে আমি নাচ করতে করতে আমি, আমাদের গুরুদেব ছিল, আমার বাবার গুরুদেব ছিল ছৌয়ের কেন্দা থানার আনসারি, রামজন আনসারি, ইসমাইল আনসারি না আমাদের বাবাদের গুরুদেব।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। যাই হোক। আচ্ছা।
তারপর ওনাদের থেকে আমরা শিখেছি। আমাদের গুরুদেব হইল হিতু সহিস, ছৌয়ের বিখ্যাত বায়ন, খুব বায়ন হিতু সহিস।
আচ্ছা। বিখ্যাত গায়ক। হ্যাঁ হ্যাঁ।
ওনার কাছ থেকে আমরা শিক্ষা লাভ করেছি। তারপরে আমরা যখন যুবক গোষ্ঠী হয়ে গেল তখন আমরা গুরুদেব নিয়ে আলি স্বর্গীয় রাসু সহিসের ছেলে সুবোধ সহিস।
হুম। সুবোধ সহিস।
সুবোধ সহিস এখনও আছে, জীবিত আছেন, বেঁচে আছেন।
আচ্ছা। আচ্ছা।
উনি সম্রাট, নাচের সম্রাট সুবোধ সহিস।
আচ্ছা
উনি আমরা শিক্ষাদান করেছে। তারপরে আরেকটা গুরুদেব ছিল, উনি ঝাড়খণ্ডের, উনি এখন অবশ্য মারা গেছেন।
আচ্ছা।
ওনার নাম হলো গম্বু কর্মকার, রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত গম্বু কর্মকার।
হ্যাঁ। আচ্ছা।
উনি আমাদের গুরুদেব ছিলেন। তো ছৌ জগতে, ছৌ জগতের কথা আগে একটু বলি, তারপরে গানের কথা বলি।
হ্যাঁ, ছৌ জগতেরই কথা হোক, তারপর গানের কথায় যাব।
হ্যাঁ, ছৌ জগতের কথা বলতে গেলে অনেক দিন থেকে আমি নাচ করছি, অনেক দিন থেকে নাচ করেছি, তারপর আমি ঢোল ধরেছি।
আচ্ছা।
অনেক তখন পার্টি অত রানিং ছিল নাই,
হ্যাঁ।
তখন নাচ দেখছি প্রায় ধুন্ধা ধুন্ধা মাহাতো, রাসুহাড়ি, গম্ভীর সিং, বিনাধর, এগুলোকে বেশি আমরা পাতি। আরও ছিল কিন্তু ওদের আওতায় যেতে পারি নাই, পৌঁছতে পারি নাই, দেখতেও যাতে সময় পাই নাই।
আচ্ছা।
তো এরা এনাদেরই নাচ বেশি দেখতি। এবং আমাদের পার্টিটা, যে আমাদের চার পুরুষের পার্টি, আমাদের ছৌ নাচটা চার পুরুষের পার্টি।
হুম। আচ্ছা।
আমাদের এখানে ওই কাশীপুর রাজা, কাশীপুর রাজা জমি দান করেছিল আমাদের বুড়া দিককে।
ও। হুম।
আমাদের বাবা কাকারা ছৌ নাচ করেছিল রাজার রানীর কাছে, রাজা ছিল না, রানীর কাছে নাচ করেছিল নিচে, ওই বড় পিঁড়া না ছোটো পিঁড়া বলে।
আচ্ছা।
তো রানী, রানী উপরে ছিল, রানী পান ফেলে দিতেছিল আর নাচ করতো, আর রানী পান ফেলে দিত।
যাই হোক। হুম।
তো ইনারাকে একটা জমি দিয়েছিল। তখন পয়সা পাতি একটু কম ছিল, মানে পয়সা পাতিটা অভাবটা বেশি ছিল।
আচ্ছা।
তো জমি দিতেছিল, তখন বলছে না আমরা জমি জায়গা কী করবো, আমরা পয়সাই দিয়ে দেবো, এরকম বলছে।
পয়সা দিয়ে দেবো।
ভাষা বলতেও ঠিক জানে নাই, দিয়ে দেও বললো, দিয়ে দেন বলে নাই, আগেকার বুড়া লোক তো।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
তো বলছে জমি জায়গা কী করবো, আমরা পয়সাই দিয়ে দেব।
আচ্ছা।
তখন দশ টাকা না কুড়ি টাকা দিলে আরে বাঘ বাঘ খুশি হয়ে,
হ্যাঁ, তখন পয়সাও কম ছিল, দশ টাকায় বিরাট ব্যাপার তখন।
বিরাট ব্যাপার ছিল, চলে আইলো। তো সেই হইলে আমাদের ছৌ নাচের পার্টির গল্প। এতদিন ধরে আমাদের পার্টিটা আছে। তো রাজাই যে একটা দান করেছিল, রাজাই যে দান করতেছিল, এটা কম ব্যাপারটা ছিল না, এটা সার্টিফিকেটের মতন ব্যাপার ছিল, নাম জানতো।
ব্যাপার ছিল। হুম।
তো পার্টিটা আমাদের তখন নাচতো এইদিকেই বেশি, রাতের পর রাত, দিনের পর দিন পালাবন্দি নাচ করতো।
আচ্ছা।
পুরুলিয়ার ওপার দিকে পৌঁছাতেই পারে নাই,
পৌঁছাতে পারেনি।
এটা হলো ব্যাপার,
এটা হলো ব্যাপারটা। পুরুলিয়ার ওপার পৌঁছাতে পারলেই পার্টিটা আরও নাম হইত।
নাম হইতো, তো দাদা জানবো যে ছৌ নাচ পার্টিটা ছিল, পার্টিটার নাম কি ছিল?
আমাদের পার্টিটার নাম ছিল ওই তিলাবনী ছৌ নৃত্য পার্টি।
আচ্ছা।
তারপরে আমরা নিয়ে আলি, যখন রেজিস্টার করলি তখন আমরা তিলাবনী পাহাড়িয়া গণেশ ছৌ নৃত্য পার্টি করলি, ওইটা রেজিস্টার ছিল।
আচ্ছা,
তো তিলাবনী ছৌ নৃত্য পার্টিই ছিল আগেকার বুড়াদের আমলে, বুড়াদের আমলে।
আচ্ছা, হ্যাঁ, বুড়াদের আমলে, তোমাদের আমলে যখন এলে তখন তিলাবনী গণেশ ছৌ নৃত্য পার্টি।
হ্যাঁ, তখন আমরা ওই তিলাবনী পাহাড়িয়া গণেশ ছৌ নৃত্য পার্টি রেজিস্টার করলি, সেটা তিনে করেছি, তিনে করেছি, তিনে আমাদের পশ্চিমবঙ্গ সরকার অনুমোদন করলো তিনে।
আচ্ছা, তিনে, যাই হোক, তিনে,
তো তারপর আমরা নিয়ে আলি আমাদের ওস্তাদ, আমার ছোট বটে, আমার থেকে জন্ম ছেলে বটে, প্রদীপ সহিস, যে যার নামে পার্টিটা চলছে, প্রদীপ সহিস, ইয়াকে ওস্তাদের ভূমিকায় নামালি, ইয়াকে ওস্তাদের পদে রাখলি।
যাই হোক, হ্যাঁ, ও,
এবং আমার যে পরিচালক, যে পার্টির পরিচালক, ইনি আমার ভাইপো, নিজের ভাইপো, ছেলে হইল ওই হাই স্কুলের শিক্ষক, বড় গ্রামের ভৈরবচন্দ্র সহিস, ভৈরব মাস্টার, মাস্টার বলি এখন অধিকাংশ পার্টিই জানে মালিকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও, জানে,
তো আমি ছয়ে ন্যাশনালে গেছি দু হাজার নয়ে,
আচ্ছা, ন্যাশনালও গেছো?
ন্যাশনালে গেছি দু হাজার নয়ে, ওখানে সার্টিফিকেট পেয়েছি, পুরুলিয়ায় ফার্স্ট হয়েছি ছৌ নৃত্য, ওখানে সার্টিফিকেট আছে।
ও, আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা,
দু হাজার নয় ন্যাশনালে গেছি। তারপর থেকে এই পার্টি কাজ করতে থাকি এবং তারপরে আমার অ্যাক্সিডেন্ট হয়, পাটা খোড়া হয়ে যায়, পাটা খোড়া হয়ে যায়।
ও আচ্ছা, তখন পাটা খড়া হয়ে যায়।
ছৌ নাচের আমি অনেক সিন লিখেছি, অনেক সিন অনেকে চালাচ্ছে, অনেক পার্টি চালাচ্ছে।
হুম, যাই হোক,
তো এখন ছৌ নাচে এই অবস্থা হয়ে আছি, খড়া হয়ে আছি। তারপরে আরও আরও বিভিন্ন ছৌ নাচ সমস্যা ছিল, তো অত টাইমও পাওয়া যাবে নাই।
হ্যাঁ,
তখন তারপরে আমি গান বাজানার লাইনে আলি, গানে বিহা করি, বিহা করার বাদে বিহা করার বাদে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।